এই HSC কমার্সের স্টুডেন্টরা, পরীক্ষা হলে কোয়েশ্চেন পাইছো, কোয়েশ্চেন কমন পড়ছে, কোয়েশ্চেন কমন পড়ার পরে তুমি ম্যাথ অ্যান্সার করতে যাচ্ছ, যেই থাপ করে আটকে গেছো। কেন আটকাইছো? এই ম্যাথের জন্য জানি কোন ছক ইউজ করে, এই ছকে কি খতিয়ান পৃষ্ঠা আছে নাকি জাবেদা পৃষ্ঠা আছে, তারিখের ঘরে কি মাসের নামটা লিখবো নাকি লিখবো না, সালটা কি তুলবো তুলবো না, এই যে ডিলেমাটা আছে এইটা কিন্তু তোমরা হর হামেশাই ফেস করো এবং এইটা ওভারকাম করার জন্য যে ট্রাই করা লাগে এটা তোমরা কেউই করো না। ফলে কি হয়, কোয়েশ্চেন কমন পড়ে, ম্যাথও কমন পড়ে, অ্যান্সারও দিয়ে আসো, ফুল মার্কস পাও না। সো কমার্সের স্টুডেন্টরা, আজকে আমি যে পাঁচটা জিনিস নিয়ে আলোচনা করব, এই পাঁচটা জিনিস মাথায় গেঁথে নাও। পরীক্ষার মাত্র বাকি আর 30 থেকে 32 দিন। এই কয়দিন এই কয়টা জিনিস ফলো করে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে। চলো, পাঁচটা জিনিসের প্রথমটা কি? সেটা হচ্ছে অ্যাকাউন্টিং এর ছকগুলো নিয়মিত অনুশীলন করতে হবে। কেন? ওই যে ফার্স্টে বললাম, পরীক্ষা হলে কোয়েশ্চেন কমন পাবা, কোয়েশ্চেন অ্যান্সার করতে যাবা, ছক ভুলে যাবা। একটা জিনিস মনে রেখো, তোমার ছকের জন্য কিন্তু এক্সট্রা 2 থেকে 3 মার্ক বরাদ্দ থাকে। অর্থাৎ তুমি ম্যাথ ভুল হয়েছে তোমার, ছক ঠিক আছে, প্রসিজার ঠিক আছে, 10-এর ম্যাথ ঠিক আছে, 10 মার্কের ম্যাথ তুমি কত পাবা? 8 পাবা, 7 পাবা। কিন্তু যদি ভুল করে দিয়ে আসো ছক, তখন কিন্তু অঙ্ক হওয়ার পরেও, মিলার পরেও তুমি মার্ক কাটা খাবা 2 থেকে 3 মার্ক। তাই এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস অ্যাকাউন্টিং এর মতো একটা সাবজেক্টে, এটা মাথায় রাখবা। তাই কি করতে হবে ভাইয়া? প্রতিনিয়ত ছক প্র্যাকটিস করতে হবে বাসায়। এই যে একটা চ্যাপ্টার ধরলাম, ওই চ্যাপ্টারে কি কি ছক আছে, এই ছকগুলো বাসায় বসে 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 প্র্যাকটিস করো। বিলিভ মি, পরীক্ষা হলে এটা তোমাকে অনেকখানি হেল্প করবে। তারপর আসি ফাইন্যান্সে। ফাইন্যান্সের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা আমরা প্রত্যেক দিন প্রত্যেক জীবনের সাথে রিলেট করতে পারি, যেমন ব্যাংকের কাজ, যেমন হচ্ছে কোনো জায়গায় ইনভেস্ট করতে যাব, এই জিনিসগুলো কিন্তু আমরা প্রত্যাহিক কাজ। তাই ফাইন্যান্স কিন্তু একটা অত্যন্ত ইন্টারেস্টিং সাবজেক্ট। কিন্তু এরকম একটা ইন্টারেস্টিং সাবজেক্ট যেখানে আমরা প্রতিনিয়ত নিজেদেরকে রিলেট করতে পারি, এই সাবজেক্টের যে ফর্মুলাগুলো আছে অর্থাৎ সূত্রগুলো আছে, এই সূত্রগুলো পরীক্ষা হলে যে ভুল করি। একটা সহজ উদাহরণ দেই, টাইম ভ্যালু অফ মানি অনেক ইজি একটা সাবজেক্ট। তুমি টেনে পড়ে আসছো, ঠিক আছে, যখন তুমি ক্লাস টেনে ছিলে, এসএসসি এক্সাম দিছো, তখনও কিন্তু টাইম ভ্যালু অফ মানি পড়ে আসছো, এখনো তোমার টাইম ভ্যালু অফ মানি, ঠিক আছে, কিন্তু তুমি ভুল করতেছো কোথায়? ভুল করতেছো টাইম ভ্যালু অফ মানি যখন সূত্র লিখতেছি আমি, এটা কি বছরের আগের সূত্রটা লিখবো না পরের সূত্র লিখবো? মিশ্র যেই ম্যাথগুলো আছে, অর্থাৎ তোমার হচ্ছে মিক্সড ডিপোজিট করতেছো তুমি, এই যে অসমহ প্রবাহ, অর্থের যে অসম প্রবাহ, এটার প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতেছো বা ফিউচার ভ্যালু নির্ণয় করতেছো, এটা বছরের আগে সূত্রের ক্ষেত্রে এনটা কি জিরো হবে নাকি এনটা বছরের শেষে যায় জিরো হবে, ঠিক আছে? এই যে জিনিসগুলো আছে এগুলো তোমরা ভুল করো, তাই অনেক বেশি মনোযোগ দিতে হবে এইসব জায়গাগুলোতে। স্পেশালি সূত্রগুলা বারবার মুখস্থ করতে হবে, মূলধন বাজেটিং এর সূত্রগুলা বারবার মুখস্থ করতে হবে, যাতে পরীক্ষা হলে প্রশ্ন পাওয়ার পরে প্রশ্ন তুমি কমন পাবা। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি প্রশ্ন তুমি কমন পাবা, কারণ তোমরা সাড়ে দেড়টা বছর পড়াশোনা করছো, প্রশ্ন কমন পাবা। কমন পাওয়ার পরে যাতে কোনো জায়গায় আটকাইতে না হয় সেই জন্য আমার কি করতে হবে, সূত্রগুলা ভালোভাবে মুখস্থ করতে হবে। প্রতিদিন সকালে উঠে একবার করে সূত্রগুলো পড়বা, জাবেদাগুলো পড়বা, ঠিক আছে? এই যে জিনিসগুলো তুমি পড়বা, পড়লে তোমার এই মাসেল মেমোরি বিল্ড হবে, পরীক্ষা হলে যায় ঘাবড়াবা না। তারপরে আসি সবচেয়ে অবহেলিত সাবজেক্ট। আমার ফার্স্টে গেল কি ফাইন্যান্সের সূত্রগুলা। অবহেলিত সাবজেক্ট আমি বলতেছি কেন? কারণ তোমরা ফাইন্যান্স এন্ড অ্যাকাউন্টিং কে এত পরিমাণে গুরুত্ব দাও, যার কারণে ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এর মতো যে সাবজেক্টগুলো আছে যারা ইকুয়ালি ইম্পর্টেন্ট, যার মার্কও 100, ঠিক আছে? এইটাতে যদি তুমি এ প্লাস পাও, এইটাতে যদি এ প্লাস পাও, এইটাতে যদি না পাও, তোমার কিন্তু এ প্লাস আসবে না। ওকে ভাইয়া, ভালো রেজাল্ট হবে না। তাই আমি বলবো এখন ম্যানেজমেন্ট মার্কেটিং এর যে টপিকগুলো আছে ভালোভাবে পড়ো, নতুনভাবে বই খুলতে যাও না। এখন যদি নতুনভাবে বই খুলতে যাও সবচেয়ে বড় ভুল করবা। তাহলে ভাইয়া বলতেছেন আপনি যে এই যে সাবজেক্টগুলো আছে এগুলোতে আমরা গুরুত্ব দিচ্ছি না, এখন বইও খুলতে না করতেছেন, এখন আমি কি করব? এখন তুমি তোমার যে গাইড আছে, টেস্ট পেপার আছে, ওই জায়গায় যে প্রিভিয়াস ইয়ার্স এর বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, এই বোর্ড কোয়েশ্চেনগুলোর ক এবং খ নাম্বার কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ো। তুমি এইটা ট্রেন্ড অ্যানালাইসিস করো যে কি ধরনের কোয়েশ্চেনগুলো প্রত্যেক বছর আসছে, এগুলো বারবার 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 পড়তে থাকো, দেখবা কভার হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসগুলো তুমি খুব শর্টলি এখন শিখে ফেলো, এখন তুমি ইনডেপথে যাওয়ার কোনো দরকার নাই। আমি একটা কথা বারবার বলি, পরীক্ষার হলে তোমার কখনো জানতে চাইবে না তুমি কতটুকু জানো, তারা বলবে যে এই যে আমি প্রশ্নটা দিয়েছি এই প্রশ্নটার অ্যান্সার তুমি জানো কিনা। তাই এখন ওইসবে না যেয়ে, ভুগিঝুগিতে না যেয়ে ডিরেক্ট টেস্ট পেপার বা হচ্ছে কি আমার কোয়েশ্চেন ব্যাংক অথবা যে গাইড বই আছে ওটা নিয়ে বসো, বৈশা দেন হচ্ছে যে কি সলভ করা শুরু করো। তারপর আসতেছি কোনটায়, এমসিকিউতে। Most of the student, almost 60% of the student, তোমরা এমসিকিউতে গুরুত্ব দাও না। এমসিকিউতে কত মার্ক ভাইয়া? এমসিকিউতে 30 মার্ক। এই 30 মার্ক একজন স্টুডেন্টের রেজাল্ট একদম কায়াপালট করে দিতে পারে, ঠিক আছে? একটা স্টুডেন্ট যদি এমসিকিউতে 30-এ 30 পায়, তার জন্য এ প্লাস পাওয়াটা যতটা সহজ, আর একটা স্টুডেন্ট 30-এর ভিতরে 20-22 পায়, তার জন্য এ প্লাস পাওয়াটা কিন্তু ততটাই কঠিন। তোমার কি করতে হবে? এমসিকিউতে ফোকাস দিতে হবে। সারা বছর এমসিকিউ পড়ে নেয় ভাইয়া, এখন কেমনে ফোকাস দিব, এখন কিভাবে এমসিকিউ পড়বো? ওয়েল, টেস্ট পেপার হাতে নাও, গাইড বই হাতে নাও, এক হাতে পেন্সিল নাও, দাগাও, ঠিক আছে? যদি মনে হয় যে না হচ্ছে না ভাইয়া, আমি পারতেছি না, আমার গুছানো প্রস্তুতি হচ্ছে না, তুমি কিউজি টেস্টের HSC business studies exam ব্যাচে এনরোল করো। এখানে তুমি পেয়ে যাচ্ছ 250+ টোটাল এক্সাম সেট, যেই সেটের কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ার্সের যত কোশ্চেনগুলো আছে সবগুলো অ্যানালাইসিস করার পর বানানো হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্টের পেপার ওয়াইজ এখানে তুমি এমসিকিউ পেয়ে যাবা। এখানে থাকছে 7500+ টোটাল কোশ্চেন। যে সকল প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো আছে ওগুলো তো থাকছেই, প্লাস তোমার বই যে সকল কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো, এই সকল কোশ্চেনগুলো এখানে আছে। তাই আমি বলবো স্মার্ট ডিসিশন হবে এখানে এনরোল করে ফেলা। ওয়েল, তারপরে যে আমরা নতুন কিছু এক্সপ্লোর না করা, যেটা আমি আগেও বললাম একবার, এখন নতুন কিছু ধরতে যাওয়া মানে কুয়ায় লাফ দেওয়া। হাতে সময় আছে কয়দিন? 30 থেকে 35 দিন, ঠিক আছে? এখন যদি নতুন কিছু শিখতে যাও ভাইয়া পারবা না, এইটাও যাবে, ওই যে যেগুলো পড়া হয়েছে ওইগুলোও যাবে। তাই নতুন কিছু ধরার কোনো দরকার নাই। যেগুলো বাদ পড়ে গেছে shortcut method, test paper follow করো, গাইড ফলো করো, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন ব্যাংক ফলো করো, ইনশাল্লাহ ভালো করতে পারবা, ঠিক আছে? এ প্লাস যদি নাও পাও কাছাকাছি যেতে পারবা। সো আমি বলতেছি এখন নতুন কিছু শেখার আর দরকার নাই। পাশাপাশি তোমরা যারা সারা বছর গ্রুপ সাবজেক্টে ফোকাস দিছো, কিন্তু ইংলিশ, বাংলা এবং আইসিটির মতো যে সাবজেক্ট এক্সিস্ট করে যাদের মাথায় ছিল না, তাদেরকে বলতেছি ভাইয়া এগুলো তো এ প্লাস লাগবে, এগুলোতে যদি এ প্লাস না পাও একটা ভালো সুষম রেজাল্ট হবে না। আমি তোমাদেরকে এর আগে একটা জিনিস দেখাইছিলাম, এই যে একটা কি একটা ধরো ই চার্ট রাখি আমি, রেডার চার্ট রাখি, রেডার চার্টের ভিতরে দেখো এখানে ধরো management, marketing, finance, accounting, okay, English, Bangla, আরেকটা ধরো সাবজেক্ট এটা আইসিটি ধরে রাখলাম। তুমি দেখো এগুলাতে ভালো করছো, খুব ভালো করছো খুব, কিন্তু এইখানে যে আবার নেতায় গেছো, দেখো তো তোমার রেজাল্টের সুষম বন্টন হয়েছে কিনা, হয় নাই, এ প্লাস পাবা না, সিম্পল। তো এখন কি করতে পারো, যারা ঠিকঠাক মতো প্রিপারেশন এতদিন নেও নাই, তোমাদের জন্য একটা সলিউশন, সেইটা কি? সেটা হচ্ছে আমাদের ইবিআই প্রোগ্রাম, অর্থাৎ এইচ কোর্সের last shot golden A plus program যেটা আছে, ইবিআই প্রোগ্রাম, ওইটা তোমরা এনরোল করতে পারো। ওইখানে থাকছে 45+ ক্লাসেস, এখানে বলা আছে 45+, বাট এখানে আছে 50+ ক্লাসেস। প্রত্যেকটা টপিক ধরে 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 তোমাকে বোঝানো হয়েছে এখানে। তাই আমি বলবো যদি মনে হয় যে না আমি আর কোনো কুলকিনারা পাচ্ছি না এই সাবজেক্টগুলোতে, তাই স্মার্ট ডিসিশন হবে এইগুলোতে এনরোল করে ফেলা, ইবিআই প্রোগ্রামে এনরোল করে ফেলো। এখন কিন্তু আবার 25% ফ্ল্যাট ডিসকাউন্টও চলতেছে, সো এই সুযোগটা হাতছাড়া করিও না, তাড়াতাড়ি এখানে এনরোল করে ফেলো।
সো আমি যদি আজকে টোটাল ভিডিওটাকে সামারাইজ করি তোমার জন্য, কি করতে হবে? আমার অ্যাকাউন্টিং এর ছকগুলো ভালোভাবে পড়তে হবে, ফাইন্যান্সের সূত্রগুলো ভালোভাবে পড়তে হবে, তারপর যে ম্যানেজমেন্ট মার্কেটিং এর বোর্ড বই এখন ধরার দরকার নেই, এখন গাইড আর টেস্ট পেপারগুলো সলভ করতে হবে, এমসিকিউ পড়তে হবে ভালোভাবে, নতুন কিছু ধরা যাবে না। এই পাঁচটা জিনিস যদি তুমি ফলো করতে পারো, ইনশাআল্লাহ তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হবে। এবং সর্বোপরি কথা হচ্ছে তাকদিরে বিশ্বাস করো। প্রথমত তাকদিরে বিশ্বাস করো। তুমি একজন মানুষ, সৃষ্টিকর্তা তোমাকে একটা পারপাস দিয়ে পাঠাইছে, ডিপ্রেশনে যাওয়া যাবে না, নিজের মতো করে চেষ্টা করতে হবে এবং সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে যে কেউ যদি আমাকে হেল্প না করে, আমাকে কিন্তু একজন হেল্প করার মতো আছে, এবং সে যদি আমাকে হেল্প করে, আমার আর কারো হেল্প দরকার নাই। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।